আচ্ছা, আমি আজকে এতক্ষণ আমার ফেসবুক ইউটিউব চ্যানেলে ছিলাম, ইউটিউব চ্যানেল শ্রেয়া সেনগুপ্ত আচার্য ব্লগস। ওখানে আজকে আমি দুটো গল্প শেয়ার করেছি। একটা তো একদম ইউনিক, একদম ডিফারেন্ট একটা স্টোরি, যেটা আশা করি তোমরা সবাই ভীষণ এনজয় করতে পারবে। আর আরেকটা একটা হোটেলের গল্প, আবুধাবিতে একটা হোটেলের রুমের ঘটনা, যেটা এত অদ্ভুত এক্সপিরিয়েন্স একজন করেছেন, একজন হাউসকিপিং ডিপার্টমেন্টে ওখানে জব করতেন, তো তার একদম নিজস্ব একটা অভিজ্ঞতা। এই দুটো মানে অত্যন্ত ভয়ঙ্কর ঘটনা আমি জাস্ট শেয়ার করেছি। যারা মিস করে গেছো তাদেরকে বলবো যে তোমরা ঘটনা দুটো চাইলে শ্রেয়া সেনগুপ্ত আচার্য ব্লগস আমার ওই চ্যানেলে গিয়ে শুনতে পারো। আর একবার প্রথমেই বলবো যে নতুন বছর পড়ে গেছে, তোমাদের লাইফের যদি নিজের কোনো স্টোরি আমাকে শেয়ার করতে চাও, সেটা ভৌতিক হোক, দৈবিক হোক, যা কিছু হোক, 8240840618 এটা আমার নাম্বার, 8240840618 এটা আমার নাম্বার। এই নাম্বারে তোমরা আগে একটু আমাকে নক করবে হোয়াটসঅ্যাপে, তারপরে আমরা যদি আমার দরকার মনে হয় তাহলে আমি কনভিনিয়েন্ট টাইমে তোমাদের সাথে কথা বলে নেবো, ঠিক আছে? তবে আমাকে কিন্তু দারুণ দারুণ স্টোরি কালেকশন দাও, তোমাদের স্টকে যা আছে উজাড় করে দাও, আমি শুনতে চাই এবং আমি সেটা আমার দর্শক বন্ধুদের সাথে শেয়ার করতে চাই। ওকে, এবার আমি এখানে আজকে আরো দুটো গল্প বলবো। যে দুটো ঘটনা বলবো একটু ছোট ছোট ঘটনা বলবো, কিন্তু আজকে আমার হাতে সময় যেহেতু একটু কম আছে আমি বলেছি। আর আমি এরপরে নেক্সট লাইভটা করব হচ্ছে স্যাটারডে নাইটে, ঠিক আছে? মানে 11 তারিখে আমি লাইভে আসছি। আর তার মাঝখানে তোমাদের সাথে আমার দেখা হচ্ছে না, কারণ কালকে আমি লাইভে আসতে পারবো না, কালকে আমি অ্যাভেলেবেল নই বলেই আমি আজকে লাইভটা করে দিচ্ছি। আজকে আমি ওয়েডনেসডেতে তো আসি না, বাট আজকে আমি ওই জন্যই লাইভে এলাম। আর এরপরে আরো একটা সপ্তাহের একটা লম্বা বিরতি, আমি থাকছি না, তো আমার সাথে তোমাদের দেখা হবে না। আমি ঘুরে আসি, তারপর আবার চুটিয়ে আড্ডা গল্প সবকিছু স্টার্ট করবো। বেশ, তাহলে আর দেরি করবো না। এবার আমি যাব হচ্ছে ফার্স্ট আমার আজকে জুয়েলারি ডিটেলসে। আমার আজকে যে জুয়েলারিটা আমি পরে রয়েছি সেটা আমাকে স্পন্সর করেছে তনুশ্রী ঘোষ ফ্রম দার্জিলিং। তনুশ্রী আর নন্দিতা, ওদের দুজনে, ওরা দুই যা, দুজন দুজনের হাতে হাত মিলিয়ে একদম নিজেদের পুরোটাই কিন্তু হাতের কাজ। হ্যাঁ, এটা কিন্তু কোনো রকম পুরোটা ক্লে জুয়েলারির ওপরে আছে, তোমরা দেখতে পারো। এটা দেখে তো বুঝতেই পারছো যে একদম সরস্বতী পূজা কনসেপ্টের ওপরে আছে এই নেক পিসটা। এটা আমাকে আলাদা করে এক্সপ্লেন করার দরকার নেই। পুরো নিজেদের মস্তিষ্ক প্রসূত থিম এবং তার উপরে মানে কনসেপ্টটা বিল্ড করে এই কাজটা করা হয়েছে। যারা যারা মনে করছো যে সামনে সরস্বতী পুজো আসছে, ওই দিনটাকে একটু স্পেশাল করে তুলতে হবে, তার জন্য স্পেশাল শাড়ি জুয়েলারি আগে থেকে তো অ্যারেঞ্জ করতে হবে। আমি সেই কারণে একটু অনেক আগেই দেখিয়ে দিলাম, কারণ ওদেরকেও তো একটু সময় দিতে হবে, তা না হলে পুরো জিনিসটা যেহেতু ওরা হাতে বানায়, ওরা কি করে তোমাদেরকে টাইমের মধ্যে ডেলিভারি দেবে, সেটা তো সম্ভব নয়। তো সেই কারণেই কিন্তু এতদিন আগে তোমাদেরকে দেখিয়ে দেওয়া। যারা মনে করছো যে সরস্বতী পুজো স্পেশাল একটু এটা কিন্তু পুরোটাই কাস্টমাইজ করা যাবে, এত বড় না, ইচ্ছা করলে ছোট নিতে পারো, ছোট না যাদের আরো বড় ভালো লাগে তারা আরো বড় নিতে পারবে। যার এই কনসেপ্টটা পছন্দ হচ্ছে না, অন্য কোনো নিজস্ব মাথায় যদি কিছু থাকে সেটাকে যদি ওকে বোঝাতে পারো তাহলে সেটাই তোমাদেরকে ওরা করে দেবে। এটার সাথে আছে এই ইয়াররিংসটা, কেউ যদি ঝোলা বা অন্যরকম ইয়াররিংসটাও সেটাও করে দেওয়া যাবে। পার্টিকুলার এটা দেখো, এখানে একটা সুন্দর ওই যে নিপ পেন হয় না, মানে আমরা যেগুলোতে ছোটবেলায় লিখতাম একদম ওই রকম একটা কলম আছে, আর তার সাথে পলাশ ফুল হাঁস সব মিলিয়ে একদম আমার সরস্বতী পুজো তো বান গয়া। আমি কিন্তু একদম একটা রিকোয়েস্ট রাখবো, তনুশ্রী আমায় বলেছে শ্রেয়াদি তুমি শাড়ির সাথে অবশ্যই কিন্তু সরস্বতী পুজোর দিন আমার এই সেটটা পরো। আমি পরবো, আমি কথা দিলাম, আমি সরস্বতী পুজোর দিন শাড়ি তো পরবোই, তো শাড়ির সাথে ডেফিনেটলি আমি তোমার এই জুয়েলারিটাই পরবো, পরে বেরোবো, ঠিক আছে? এই উইশটা আমি ওর পূর্ণ করবো, আমি সেই জন্য আজকে এটা শাড়ির সাথে পরিনি। আর কানের দুলটা দেখো, এটাতে শুধুমাত্র একটা সার্কেল বানানো আছে, দিয়ে তার সাথে বেসটার উপরে পলাশ ফুল দেওয়া আছে। এটা যদি কেউ অন্যরকম কিছু করতে চাও প্ল্যান করে, তাহলে ওকে বললে ওরা সেটাই করে দেবে। অসম্ভব সুন্দর হাতের কাজ, কাজের নৈপুণ্যতা সম্পর্কে তো আমার আর আলাদা করে কিছু বলারই বক্তব্য রাখারই দরকার নেই, তোমরা সেটা দেখতেই পাচ্ছ, নিজেরাই জাজ করে নাও। এবং এটার সাথে এই বিডস ওয়ার্কটাও কিন্তু খুব ভালো যাচ্ছে। তো সব মিলিয়ে আমার দারুণ লেগেছে কনসেপ্ট, হাতের কাজ, মানে এভরিথিং পারফেক্ট। সো তোমরা যারা ভাবছো যে এবার একদম মানে সরস্বতী পুজো তো এসেই গেল প্রায় বলতে গেলে, আর মাসখানেকও বাকি নেই, যদি কিছু অর্ডার করার থাকে তাহলে তনুশ্রী ঘোষ ওর সাথে DIY ডার্লিংসে যোগাযোগ করতে পারো। আমি তনুশ্রী নন্দিতা দুজনেই একসাথে কাজ করে, একজনের নাম্বার দিলেই ওরা যেহেতু দুজনে এক বাড়িতে থাকে কোনো অসুবিধা নেই। তো আমি একটা নাম্বারই প্রোভাইড করছি, 7384080950। আবার রিপিট করছি, 7384080950। এই নাম্বারে তোমরা তনুশ্রীকে যোগাযোগ করতে পারো। তাহলে চটপট চটপট যোগাযোগ করে ফেলো আর দেরি না করে। আর যে যারা ভাবছো যে সরস্বতী পুজোর দিন একটু তো স্পেশাল কিছু পড়তেই হবে, তো তারা কিন্তু অর্ডার করে ফেলো। এরকম হাঁসের ওপরে একটা কিছু কনসেপ্ট, আমারও নিজেদের আমার মনে হচ্ছে যে আরেকটা অন্যরকম হাঁস আমার মাথায় চলছে, আমি ভাবছিলাম যে ওটা যদি পাওয়া যেত, কারণ এখন না আমার কেন জানি না আর ওই প্যাটার্নটা খুব মনোটোনাস লাগে। লাইক যেরকম সরস্বতী মানে এখন যেরকম হচ্ছে সব পুজোতেই আর কি দেবীর প্রতিমার মুখ দিয়ে দেবীর প্রতিমা দিয়ে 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 দিয়ে, এখন আমার বরং একটু নতুনত্ব ট্রাই করতে বেশি ভালো লাগে। যদিও আমি একটুখানি এত মানে আমার তো জুয়েলারিজ পরলে লাইক ওই ময়ূরের কি বলে কাকের কাক পেখম লাগায় ময়ূরের, ময়ূর পুচ্ছধারী কাক কথাটা, হ্যাঁ ময়ূর পুচ্ছধারী কাকের মতো লাগে। কারণ আমি খুব একটা ভালো জুয়েলারি ক্যারি করতে একেবারেই পারি না, একদম অনেস্ট কনফেশন দিয়ে দিচ্ছি, ঠিক আছে? মানে আমাকে এরা পরিয়ে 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 সাজিয়ে সাজিয়ে এখন তবু আমি একটু ট্রাই করি মাত্র, because আমার কেন জানি না নিজের খুব মানে একটা আনকমফোর্টেবল ব্যাপার লাগে। তো তবুও I try my best যে তোমাদের ডিসপ্লে করি, অন্তত তোমাদের তো ভালো লাগুক, আমাকে লাগুক বা নাই লাগুক।
ওকে, প্রিয়াঙ্কা লিখছে যে ইউটিউব থেকে আবার তোমার মতো চলে এসেছি। অদিতি লিখছে হাই হ্যালো। দেবাঙ্ক লিখছে চলে এসেছি। আচ্ছা, পৌলমিতা মণ্ডল লিখছে জয়েন করলাম, অফিস থেকে ফিরছি, ইউটিউবে কাল শুনে নেব। ওকে, কালকে শুনে নিস, অ্যাকচুয়ালি কালকেই তো তোর মানে শিডিউল টাইমটা থাকে আমার জন্য, আজকে তো এক্সট্রাই ছিল, তো বাস আজকে না শুনলে কালকেই শুনে নিস। বেশ, সরস্বতী পুজোর দিন এত সুন্দর জুয়েলারি সোয়েটার পরলে জাস্ট ওয়াও ওয়াও লাগবে, সুজাতা চৌধুরী লিখছে। আমি কিনবই কিনবো, কিনে ফেলো কিনে ফেলো, আজকেই রাত্রে অর্ডার করে ফেলো। আবার আমি নাম্বারটা বলে দিচ্ছি 7384080950। একদম সরস্বতী পুজোর দিন খুব তোমাকেই যেন সবাই দেখে, I wish. আর কেমন সাজলে আমাকে সেটা ছবিও পাঠিয়ে দিও, আমি দেখবো, ঠিক আছে? আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8240840618, এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করে সবাই সরস্বতী পুজোর ছবি পাঠিও, কে কেমন সাজলে, কার বাড়িতে কেমন পুজো হলো, ঠিক আছে, ছবি দেখাবে। আচ্ছা, এবার যাই হচ্ছে গল্পে। এই যে গল্পটা বলবো, এই গল্পটা শুনে মানে আমার নিজের এত ভয় লেগেছে। কেন ভয় লেগেছে বলছি, মানে ঘটনাটা যে এর থেকে ভয়ানক গল্প আমি কখনো বলিনি বা এরকম কিছু কিছু আমার সাথে আগে কখনো ঘটেনি বা শুনিনি, এরকম কোনো ব্যাপার কিন্তু নয়। কিন্তু ঘটনাটা না একটা মানে যে যার সাথে ঘটছে, মানে একটা ভূতের প্রেজেন্স সে বুঝতে পারছে, এরকম মানে একটা মানে বর্তমান পরিস্থিতিতে ভূতকে এক্সপিরিয়েন্স করা আর পাস্টের গল্প শোনা, দুটোর মধ্যে তো একটা মানে একটা পার্থক্য আছে না। তো এই ঘটনাটা ওই জন্য আমার বেশি ভয় লেগেছে। কেন এবার আমি বলি, তাহলে তোমরা বুঝতে পারবে। এটা আমাকে স্নেহা ভট্টাচার্য পাঠিয়েছে, এটা ওর দাদার ঘটনা। ওর দাদা কলেজ থেকে পাস আউট হওয়ার পর যেটা হয় স্বাভাবিকভাবেই, দেখো প্রথমেই তো অনেকেই আছে যে একদম বড় কোনো কোম্পানিতে বড় জব, এখনকার যা কম্পিটিশনের যুগ তো হয় না, সেই কারণে এবার ছেলেরা তো বাড়িতে একদম বসে থাকতে তো পারে না, তো ও একটা ইন্স্যুরেন্স কোম্পানিতে ওখানে অ্যাজ আ সেলস এক্সিকিউটিভ ও জয়েন করেছিল। এবং ওই মানে যা হয় ওদের একটা টার্গেট থাকে, সেই টার্গেটটা ওদেরকে মিট করতেই হবে প্রত্যেক মাসে। এটা একটা বিশাল প্রেশার, মানে ইন্স্যুরেন্স কোম্পানিগুলোতে যারা জব করে তারা নিশ্চয়ই জানে এই ব্যাপারটা, যে এটা একটা বিরাট হেডেক যে আমাকে টার্গেটটা মিট করতে হবে। স্বাভাবিকভাবেই ও দাদার উপরেও প্রচন্ড প্রেশার থাকতো, এবং যখন মান্থের এন্ডের দিকে চলে আসতো তখন মানে রীতিমতো ক্লায়েন্ট আসবে, মানে কাস্টমার আসবে কিনা, অফিসে এসে ডকুমেন্টেশন করবে কিনা, তার বদরও ওরা করতো না, ওরা চলে যেত উজিয়ে যে আপনি ডকুমেন্টেশন করিয়ে দিন, আমরা বাড়ি থেকে করিয়ে নিয়ে আসছি। তো সেই রকমই উনি এরকম একদম মান্থ এন্ড এসে গেছে, তখন আর পারছে না, মানে কোনোভাবে একজন আরেকটা মানে ওনাকে কোনোভাবে করাতেই হবে ডকুমেন্টেশন। এবার কি করবে, একজন রিটায়ার্ড বোধহয় স্কুল টিচার ছিলেন উনি, ওনার সাথে সামহাও ওনার কথা হয়েছিল আগে থেকে, তো ওনার একটা পলিসি নেওয়ার কথা হয় এবং উনি রাজি হয়েছিলেন, মানে নিম রাজি হয়েছিলেন, তাকে আর একটু কনভিন্স করলে হয়ে যাবে কাজটা।
তা যাই হোক, ফোন টোন করে মোটামুটি রাজি টাজি করিয়ে বলছেন যে তাহলে আপনাকে কষ্ট করতে হবে না, আমরা চলে আসছি, আমরা আসি, আপনি যেখানে বলবেন আমরা চলে এসে আপনার ডকুমেন্টেশন করিয়ে নেবো। তো ওর যে ম্যানেজার ছিল ওকে বলে যে দাদা তুমি একটু চলো না আমার সাথে। তো তখন ও প্রথম প্রথম ঢুকেছে, তো একটু না বাড়িতে ভিজিট করতে কারোর একটু ইতস্তত বোধ করতো, তার মধ্যে একজন ভদ্র মহিলা, তো ওর আরো একটুখানি বাদ ছিল, তো ও বললো যে দাদা তুমি আমার সাথে চলো। তো ওর ম্যানেজারকেও সঙ্গে করে নিয়ে যায়। বেশ, ওরা গেছে। এবার মধ্যমগ্রামে যে এক্স্যাক্ট লোকেশনটা ওনারা দিয়েছিলেন, এবং এটা আজ থেকে বেশ অনেক বছর আগের ঘটনা আমি বলছি, তখন কিন্তু আজকের মধ্যমগ্রামের সাথে এটা কম্পেয়ার করা যাবে না। এখন তো ওখানে মল হয়ে থেকে স্টার্ট করে কোন ব্র্যান্ডেড ফ্র্যাঞ্চাইজি নেই, কোন ব্র্যান্ডেড আউটলেটস নেই, সমস্ত কিছু ওখানে এখন অ্যাভেলেবেল আছে। কিন্তু আমি যখনকার কথা গল্প বলছি তখন কিন্তু মধ্যমগ্রাম একটা মফস্বল শহর হিসেবেই ছিল, এবং তাও সেই চৌমাথা টৌমাথা হয় তাও একরকম, মানে তুমি বলছে মধ্যমগ্রামের অনেক ভেতরের দিকে, অনেক ভেতরের দিকে, এবং সেখানে মানে পুরোটাই গ্রাম। এবার আমরা দেখছি যে গ্রাম লোকালয়, আমরা ওনার ডিরেকশন ওয়াইজ মানে সব ক্রস করে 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 চলে যাচ্ছি, আর কিছু নেই, এরপরে ক্ষেত খামার মাঠ। বলছে আমি তাও যাচ্ছি, যেতে তোমাকে হবে, আমার দায়। এবার বলছে আমরা গিয়ে দেখলাম একটা ধুধু প্রান্তর, সেই প্রান্তরের এক কোণে একটা বিরাট অট্টালিকার মতন বাড়ি। বলছে আমি না বাড়িটা দেখেই ভাবছি এখানে থাকে মানুষ থাকে, আশপাশে একটা দোকানপাট নেই, একটা বাড়ি ঘর নেই, মানে হয়তো অনেকটা ছেড়ে একটা বাড়ি, আবার মানে একটা খোলা মাঠের মাঝখানে একটা বাড়ি। এবার বলছে আমরা গেলাম, তো বেল দেওয়াতে উনি ভদ্রমহিলা নামলেন, উনি তো এসে দরজা খুলে আমাদেরকে রিসিভ করলেন। ঢুকলো যখন দেখছে যে একটা উঠোন, আর উঠোন মানে বরাবর একদম টানা লম্বা বারান্দা চলে গেছে, একতলাতেও তাই, একদম প্যারালালি ওপরের দোতলাটা, ওখানেও ওপরে পুরো টানা বারান্দা, এবং পরপর পরপর নিচেও ধরো বড় বড় 4-5টা ঘর, এবং সিঁড়ি দিয়ে ওপরে উঠে গেলে ওই রকম পরপর 4-5টা ঘর। প্রত্যেকটা ঘর বন্ধ, প্রত্যেকটা ঘর বন্ধ। মানে একতলা যখন ওরা ক্রস করছে করিডোরটা দিয়ে, দেখছে প্রত্যেকটা রুম বন্ধ। ওরা আবার ওপরে উঠলো, ওপরে উঠে first room, second room, third room সব যখন ক্রস করছে সব বন্ধ বন্ধ বন্ধ। একদম লাস্ট যে রুমটা, আর স্ট্রেট হচ্ছে ওয়াশরুমটা, একদম লাস্ট এন্ডে হচ্ছে ওয়াশরুমটা, আর তার রাইট হ্যান্ড সাইডে তোমার পড়ছে হচ্ছে লাস্ট যে রুমটা, ওটাতে ঢুকলো। ওটাতে ঢুকে ওদেরকে একটা ছোট্ট টি টেবিল আছে, আর তার পাশে দুটো চেয়ার আছে, সেখানে ভদ্রমহিলা বসতে বললেন। ঘরটা থেকে তাকিয়ে দেখছে ঘরটা বিরাট বড়, মানে প্রত্যেকটা রুমই ওখানে এতটাই বড় যে প্রত্যেকটা রুমকে যদি একটুখানি মাঝখান দিয়ে পার্টিশন দিয়ে দেওয়া যায় তাহলে আরো দুটো, মানে এখনকার দিনের একটা ফ্ল্যাটের মাস্টার বেডরুম যেরকম সাইজের হয় সেরকম দুটো রুম হয়ে যাবে, এরকম বড় বড় রুমগুলো। এবার দেখছে ভদ্রমহিলার কোনো আলাদা কোনো কিচেন সেট আপ বলে কিছু নেই। হ্যাঁ, মানে ওনার ওই রুমের একটা কর্নার সাইডে উনি ওখানে রান্না বান্না করছেন, আর একটা দিকে মানে একটা খাট আছে, সেই খাটের উপরে বোঝাই যাচ্ছে যে ওনার ভীষণ অসুস্থ একজন মেয়ে শুয়ে আছে, মানে ওটা ওনারই মেয়ে হবে, 12-13 বছর বয়স হবে ম্যাক্সিমাম বাচ্চাটার। আর ও একদম মানে খুবই অসুস্থ, ওর মানে জ্ঞান আছে বা নেই, হয়তো খুব কষ্টে সৃষ্টে একটু আধটু মা মা জল জল বলছে, হয়তো একটু জল খাইয়ে দিচ্ছে এরকম, মানে মেয়েটারও একদম শরীরের অবস্থা ভালো না। আর তার পাশে একটা মেয়েটার সাইডে বিরাট বড় জানলা, এবং সেই জানলাটা সেই আগেকার দিনে যেরকম হতো না, সেই তোমার একটা মানুষের মতন লম্বা জানলা, মানে ওই সেই খড়খড়ি দেওয়া থাকতো, ওইগুলো দিয়ে বাইরেটা দেখা যেত, আবার বন্ধ করে দেওয়া যেত ওরকম। তো ওই রকম বড় একটা জানলা দেখেই বোঝা যাচ্ছে এটা অনেক পুরনো বনিদি বাড়ি। কিন্তু অদ্ভুত ব্যাপার হচ্ছে এই একটা ঘরের মধ্যেই ওদের ডাইনিং, কিচেন, বেডরুম সবকিছু ওই একটা রুমের মধ্যে। কেন এতগুলো ঘর আছে, তো আর কোনো ঘরে কোনো কিছু প্রবেশই নেই? এবার এই জিনিসটা তো প্রথমেই ঢুকে তো ওরা আর প্রশ্ন করতে পারছে না, কিন্তু ওর দাদা একটু বেশি কৌতূহলী এবং সবকিছুতেই ওর একটুখানি মানে ওই এক এক সময় মুখ ফটকে একটু বলে ফেলে সব কথা, তো ও একটু ওরকম খোলা মনের, কিছুটা মাথায় চলছে। আমরা যেমন অনেক সময় নিজেদেরকে একটু সংযত করে নিজে থাক ঠিক আছে, মনের মধ্যে প্রশ্নটা এলো আমি সেই প্রশ্নটা করলাম না নয়, কিন্তু ও ওরকম না, মানে ওর মনের মধ্যে প্রশ্নটা এসছে মানে ও ফটোশট করে ফেলবে কোয়েশ্চেনটা, এরকম ব্যাপার। তো যথারীতি এবার ও প্রথমে ডকুমেন্টেশন গুলো তো সমস্ত ডান করিয়েছে, পলিসিটা উনি নিয়েছেন ফাইনালি, এত দূর এসেছেন খেটে খেটে ছেলেগুলো। তারপরে বললেন যে তোমরা বসো, আমি এক কাপ চা করে দিই, তোমরা অনেক দূর থেকে এসেছো, তোমরা চাটা খেয়ে নিয়ে তারপরে যাবে। এবার যখন উনি চা বানাচ্ছেন স্বাভাবিকভাবেই তখন মেয়েটা <coughs> করে কাশছে। এবার এই সুযোগে তখন ও দাদা কথাটা পেরেছে। ও দাদা বলছে, আচ্ছা মাসিমা, এইখানে এত বড় বাড়িতে আপনাদের কি এটা শরিকি বাড়ি, সবাই তালা মেরে চলে গেছে? মানে ইচ্ছা করে জিজ্ঞাসা করছে প্রশ্নটা। তখন বলছে না বাবা, এটা কারোর শরিকি বাড়ি নয়, এটা সম্পূর্ণ আমার আর আমার এই মেয়ের, দেখছো আমার এই অসুস্থ মেয়ে, আমি জানি না ওর কি ভবিষ্যৎ, তো আমাদেরই বাড়ি, এই বাড়ির কোনো শরিক নেই, এ বাড়ির কেউ আর বেঁচেও নেই, এ বাড়ির কোনো শরিকও নেই। তো বলছে কেউ বেঁচে নেই? এবার ও বলছে মানে প্রথমে ও ভেবেছে হতে পারে অনেকে থাকে না যে এখন শরিকরা সব আমেরিকা লন্ডনে থাকে, কেউ বাড়িতে ফেরেও না, কিন্তু অনেক প্রপার্টি দখলটা রাখার জন্য ঘরে তালা টালা মেরে দিয়ে যায়, তো ভেবেছে হয়তো এরকম ভাগে একটা ঘর পড়েছে। তখন উনি বলছেন যে না না, এরকম কোনো ব্যাপার না, আমাদের কোনো শরিকি বাড়ি টাড়ি না, এটা সম্পূর্ণই আমার শ্বশুরমশাইয়ের বাড়ি ছিল। তখন যখন আমি এখানে বিয়ে করে এসেছি বাবা, তখন কি আর এরকম বাড়ি খাখা করতো, লোকজন গম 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 করতো, কত লোক কতজন, আমার দেওর ভাসুর যা ননদ সবাইকে নিয়ে ভরা সংসার, এ বাড়ির কি আজ এই হাল হওয়ার কথা, কি জানি কি সাপে এরম হলো, যাকগে দাঁড়াও আমি চা বানাই বলে উনি আবার চা বানানোর দিকে মনোনিবেশ করেন।
এবার কি হয়েছে, ওর মনের মধ্যে একটা প্রশ্ন ঘুরছে, মানে ও একটু বেশি কৌতূহলী, বলছে যে তা মাসিমা এই যে বাচ্চাটা এখানে শুয়ে আছে, তো ওর তো কষ্ট হচ্ছে, আপনি একই ঘরে এখানে রান্না করছেন, আবার মানে গ্যাস ট্যাসগুলো এদিকে আসে, তা আপনি তো বাইরে কোনো রান্নাঘরের সেট আপ নেই আপনাদের? তখন বলছে মানে উনি খুব ফ্রেন্ডলি বাই নেচার, তো যার জন্য দাদাও সেই স্পেসটা পাচ্ছে বলেই জিজ্ঞাসা করছে। এবার তখন বলছে কি, না গো আর কি করব, পুরো বাড়ি খাঁ খাঁ করে, আমারও মেয়েকে ছাড়া একদণ্ড ভালো লাগে না, ওই সারাদিন মেয়ের সাথে বসে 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 গল্প করি এই ঘরের মধ্যে, আর কি করব, মেয়ের সাথে গল্প করতে করতেই আমার সময় কেটে যায়, রান্না করতে করতেও গল্প করি, মেয়ের সাথে কখনো একটু ভালো থাকে, আবার দেখো না আজকে শরীরটা খুবই খারাপ হয়েছে, কখনো ভালো থাকলে একটু উঠে বসে ওই জানলার দিক দিয়ে একটু বাইরের দিকেটা দেখে, ব্যাস এই করেই আমার দিন কেটে যাচ্ছে। আমাদের তো দরকার পড়ে না ওই অত বড় বাড়িতে আমি কি করব বলো, বাড়িতে আর দরজা খোলা থাকলেই হয় ইঁদুর বিড়াল ছুঁচো সব উৎপাত করবে, ঢুকবে বেরোবে, পাখির বাসা হবে, ওর থেকে বাবা সব দরজা জানলা বন্ধ করে রাখাই একদিকে ভালো এক প্রকার। এবার কথায় কথায় উনি বলছেন যে নাও তোমরা চাটা খাও। তো এবার ও তখন জিজ্ঞাসা করছে যে তা আপনি যে বলছেন আপনার ভরা সংসার ছিল, এতগুলো মানুষ, কি হলো মাসিমা, মানে হঠাৎ করে বাড়িতে এরকম সবাই এক কিছু কি ঘটেছিল, দুর্ঘটনা ঘটেছিল কোনো সময়? তখন উনি খানিকক্ষণ একটু চুপ করে থেকে বলছে, আমি তোমাকে বললে তুমি ভয় পাবে না? বলছে না আমি ভয় পাবো না, বলুন না কি কিছু সমস্যা হয়েছিল? তখন বলছে আসলে কি জানো তো, তুমি যে রুমটা ক্রস করে আসছো, তো ওই রুমটা মানে আমার রুমটাতে ঢোকার আগের যে রুমটা ছিল তার যে পাশের রুমটা, মানে ফার্স্ট সেকেন্ড ধরো থার্ড ফোর্থ রুমটা ওনার, তো তাহলে ওই সেই count wise first and second room যেটা ছিল, বলছে ওই সেকেন্ড রুমটার কথা বলছে, বলছে পাশের পাশের রুমটাতে আসলে ওটা ছিল আমার ননদের ঘর। তা আমার এক অবিবাহিত ননদ ছিলেন, মানে যাকে হয়তো দেখতে খুব একটা ভালো ছিল না বা কিছু, এবার এতগুলো দাদা বৌদিরা সবাই নতুন নতুন বিয়ে করে এসেছে, সেখান থেকে না একটা অদ্ভুত ফ্রাস্ট্রেশন এসেছিল ওর মধ্যে, এবং তার জেরেই মানে ওর অনেক দিন ধরে দেখাশোনা চলছে, বিয়ে হচ্ছে না বিয়ে হচ্ছে না, করতে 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 কি হলো, ও নাকি ওই মানে ওই যে ঘরটা, ওই ঘরটাতে প্রত্যেকটা ঘরেই সংলগ্ন ওরকম একটা বাইরের দিকে বড় লম্বা জানলা আছে, হ্যাঁ, তো ওই জানালাটাতে ধরে ও নিজের মুখটাকে বন্ধ করেছিল, আগে বেঁধেছিল, নিজের মুখ বেঁধেছিল যাতে ও নিজেও না চিৎকার করতে পারে, মুখ বেঁধে হ্যাঁ নিজের সারা গায়ে আগুন ধরিয়ে ওই জানলাটার রড দুটোকে মানে গরাদগুলোকে শক্ত করে ধরে ওইখানে ওইভাবে দাউ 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 করে জ্বলেছিল। ওনাকে চিৎকারও করেনি, যতক্ষণে সবাই বুঝতে পেরেছে ততক্ষণে সব শেষ হয়ে গেছে। মানে এমন ভাবেই ও দাউ দাউ করে জ্বলেছিল যে ওই জানলাটা ওইদিকে দেওয়ালের কিছুটা পোর্শন প্লাস জানলাটাও পুড়ে গেছে খানিকটা।
এবার তখন বলছে যে তারপর থেকে জানো তো কি অভিশাপ লাগলো কে জানে এই বাড়িতে, আস্তে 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 না এক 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 করে আমাদের বাড়ির সবাই মারা গেল, যেন সব সদস্য মারা গেল। কি জানি আমার এই মেয়েটাও মনে হয় আর বেশি দিন থাকবে না। তো তখন ও বলছে যে না না এরকম কেন বলছেন, মেয়েটা কেন থাকবে না, ও তো বাচ্চা মেয়ে, ও রিকভার্ড হয়ে যাবে, হয়তো শরীর খারাপ হচ্ছে, ডাক্তার টাক্তার ভালো করে দেখান, ও বোধহয় থাকবে না। তখন বলছে না গো ও আর থাকবে না, আমি তো দেখতে পাই, এই তো এখনো দেখতে পাচ্ছি। বলছে কি দেখতে পাচ্ছেন? তখন বলে কি ওই যে জানলাটা দেখছো ওর খাটের পাশে, আমি তো দেখি সারাদিন ধরে না ওর পিসি আমার ননদ ওই খাটের মধ্যে ওই রকম জ্বলন্ত অবস্থাতে, মানে পুরো একদম দাউ দাউ করে জ্বলে মানুষের গা হাত পা যেরকম পুড়ে গ্যাদ গ্যাদে হয়ে যায় ওইভাবে ওরকম ভাবে দাঁড়িয়ে চোখ পিটপিট করে। আমি এখানে রান্না করি, একবার আমার দিকে তাকায় আর একবার আমার মেয়েটাকে স্থিরভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে। এবার না উনি ওই জানলার দিকে তাকিয়ে যে এই কথাটা বলেছে, ওর পাশের ম্যানেজারটা বলছে কি, এই ভাই এই এই চল চল চল, আমাদের নেক্সট কল আছে, এরপরে কলটাতে যেতে হবে না, এই দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি ডকুমেন্টস গুলো গোছা। উনি তাড়াতাড়ি করে ফাইল গোছাতে শুরু করেছেন, মানে উনি আর এক মুহূর্ত ওখানে দাঁড়াবেন না। উনি বলছে কি তুই ওঠ, আর বাড়ি পাইনি ডকুমেন্টেশন করানোর, তো চল এখান থেকে। এবার কিছু বলতেও পারছে না ভদ্রমহিলার সামনে। ওই ভদ্রমহিলা না সে নির্বিকার ভাবে বলছে, আমি তো সারাদিনই দেখি আমার গা সয়ে গেছে গো, ওই তো দেখি দাঁড়িয়ে আছে, ওই তো দাঁড়িয়ে আছে, ওই তো ওখানে সারাদিন জানলাটা ধরে দাঁড়িয়ে থাকে, পুরো গ্যাদ গ্যাদে গলে পুড়ে ছারখার হয়ে গেল মেয়েটা। আর আমার মেয়েটাকে এক দৃষ্টি তাকিয়ে থাকে, ওর দৃষ্টি পড়েছে না, আমার মেয়েটার আর কিচ্ছু হবে না, আমার মেয়েটাকে আর আমি বাঁচাতে পারবো না। এবার যাই হোক মানে রীতিমতো ওদের চাটা খাওয়া তো তখন মাথায় উঠেছে। ম্যানেজার সমানে গোতা মারছে, ও দাদাকে বলে কি ওঠ এখান থেকে ওঠ বলছি। ওরা তো কোনোভাবে চাটা তাড়াতাড়ি করে খেয়ে সামহাও উঠেছে, উঠে একদম স্ট্রেট বেরিয়ে এবার ওই ভদ্রমহিলা ওদেরকে ছাড়তে যাচ্ছে। বলছে এবার ওরা ভয়ও তো পাচ্ছে, পুরো করিডোরটা আবার ক্রস করে তো ওই রুমটার ওখান দিয়ে ক্রস করে ওদেরকে নিচে নামতে হবে। এবার যখন যাচ্ছে ভদ্রমহিলা আবার আর এক, সে আবার বলছে এই দেখো দাঁড়াও। বলছে কি দেখবো? এবার দুজন থমকে দাঁড়িয়ে পড়েছে। উনি কি করলেন, আবার ওই রুমটার বাইরে মানে করিডোরের দিকে যে জানলাটা, ওই জানলাটা বাইরের দিক দিয়ে একটা পাল্লা খুললেন, খুলে বলছে ওই দেখো, ওই যে জানলাটা দেখতে পাচ্ছ দেখো। বলছে দেখছে জানলা সত্যি গড়া দেওয়ালগুলো ওইরকম পোড়া, মানে পোড়া পোড়া দাগ, মানে তারপরে হয়তো ওরকম বাড়িতে যে একজন মারা গেছে, মানুষ তো একটা রেনোভেট করায় বা মানুষ তো একটুখানি সেটাকে কালার করায় বা কিছু তো করিয়ে জিনিসের দাগ টাগগুলো তোলে, ওই একদম ইনট্যাক্ট ওই অবস্থাতেই ওটা পড়ে রয়েছে। ওই রকম ভাবে দেওয়ালটাও কালিঝুলি মাখা পোড়া, পুরো জানলাটা একদম জানলার পাল্লা টাল্লাগুলো পুড়ে মানে আধখানা সব আধা খাপছাড়া হয়ে আছে, ওই অবস্থাতেই রয়েছে জানলাটা। বলছে ওই দেখো ওই জানলাটাতে ও সুইসাইড করেছিল। এবার ম্যানেজার দিয়েছে ওকে এক হুমকি, বলে কি এই তুই যাবি কি যাবি না তুই বল, আবার ভালো লাগছে না কিন্তু।
এবার দিয়ে দুজনে মিলে দৌড়ে গড়ে সেই মানে পারলে সিঁড়ি দিয়ে লাফাতে লাফাতে নেমে কোনোভাবে আর এক মুহূর্ত ওখানে দাঁড়াবে না, তারা তো বেরিয়ে এসে ওখান থেকে বাইকটা নিয়ে দেদার দৌড়। তারপর খানিক দূর এসে একটা মসজিদের সামনে থেমে ম্যানেজার আবার এগুলো একটু বিশ্বাস করতেন, উনি আবার বললেন এই চল তো আমরা একটু যাই, গিয়ে একটু ঝাড়িয়ে নিই। তা উনি আবার ঢুকে ভেতরে মসজিদে গিয়ে একটু ঝাড়িয়ে টাড়িয়ে নিয়েছিল, যে এমনি আর কিছু হয়নি। তো পরবর্তীতে যেটা আর কি মানে ওরা জোড়াতালি দিয়ে বুঝলো যে ওই বাড়িটাতে এক সময় প্রচুর সদস্য ছিল, একটা সময় পর কি হয় ওই বাড়িতে সদস্য সংখ্যা মানে ওই প্রথম ওর ননদ যে ছিলেন উনি ওই রকম বিভৎসভাবে ফ্রাস্ট্রেশনের কারণে উনি সুইসাইড করেন, পুরো জানলা শুদ্ধ পুড়ে গেছিল। ওই রকম কন্ডিশনে মানে হয়তো ওই বাড়িতে এমন কেউ ছিল, হয়তো তার শ্বশুর শাশুড়ি যারা ছিল, কারোর একটা তো ইমোশন কাজ করেছে মেবি। মানে এটাই আজকে সকালে আমিও গল্পটা শোনার সময় আলোচনা করছিলাম যে হতে পারে যে অনেকে থাকে না যে রাগে দুঃখে যে ওটাই ওর শেষ চিহ্ন রেখে গেছে তো থাক, করাবো না রেনোভেশন, মানে ওর মা বা বাবাই হবে এরকম। অনেক সময় এরকম সেন্টিমেন্টস গুলো তো কাজ করে যায়, তো ওই রকম কেউ একটা হয়তো নিজেদের সেন্টিমেন্টের জেরে ওই জায়গাটাকে না কোনো কাজ করিয়েছে বা শুদ্ধিকরণ করিয়েছে, না কোনো কিছু করেছে, এবং তার কোপটা হয়তো পুরো বাড়ির ওপর এসে পড়েছে। এক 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 করে পুরো ফ্যামিলিটা শেষ হয়ে গেছে। এখন শেষ পর্যন্ত শুধু ওই বাচ্চা মেয়েটা যে কিনা ওইরকম অসুস্থ এবং ওইভাবে তাকে সারাক্ষণ সে দেখতে থাকে, সেটা তার মা আবার বলছে। তো মানে ওর মা আবার এটাও বলছে যে আমি যতই ডাক্তার দেখিয়ে নি আমি ওকে বাঁচাতে পারবো না ওর হাত থেকে। এটা শোনার পর তো মানে ওদের অবস্থা ভীষণই খারাপ। তো এইটা মানে আমার যেটা মনে হচ্ছে যে আমি যদি গল্পের অপর পার্টটা জানতে পারতাম, মানে আমি যদি কখনো ওই ভদ্রমহিলার থেকে পুরো এই আমি যেরকম জমিদার বাড়ির বা অন্য যে গল্পগুলো বলি না, লেন্দি গল্পগুলো, যে পরপর পরপর এক এক করে কি কি ঘটেছিল ওই বাড়িতে, এক্স্যাক্টলি কি কি ভাবে মারা যায় বা ইত্যাদি, পুরো ওই স্টোরি লাইনটা জানতে পারলে আমার প্রায় 1 ঘন্টার একটা এপিসোড হয়ে যেত এই বাড়ির গল্প নিয়ে। কিন্তু সেটা তো আর জানা যায়নি কিছু, তাই কাজে আমি বলতে পারবো না। কিন্তু ওর ম্যানেজার সেই ওকে বেরিয়ে এসে বলে তোমার ডকুমেন্টেশন করা তুমি জায়গা পাওনি, এত বাড়ি থাকতে, পৃথিবীতে এত লোক থাকতে একটা ভুতুড়ে বাড়িতে আমাকে নিয়ে গেছে ইন্স্যুরেন্স করাতে। আমাকে বললে আমি তার আগে নিজের লাইফ ইন্স্যুরেন্সটা করিয়ে নিয়ে তারপরে যেতাম ওখানে ইন্স্যুরেন্স করাতে। আমি নিজে না হার্ট অ্যাটাক করে ওখান থেকে বেরোনোর সময় মারা যায়। মানে উনি এমনিই খুব ভীতু ছিলেন। তো যাই হোক, এটা একটা প্রচন্ড ভয়ানক এক্সপিরিয়েন্স, মানে একদম ফার্স্ট হ্যান্ড এক্সপিরিয়েন্স যেটা দাদা করেছিলেন, এবং প্রচন্ড ভয় পেয়েছিল। মানে বাড়িটা না একে তো থমথমে, তার মধ্যে উনি ওরকম নির্বিকার ভাবে বলছেন ওখানে দাঁড়িয়ে আছে দেখছে, আবার একবার বলছে ওই দেখো ওইখানে পোড়া জানলাটা, ওখানে সুইসাইড করেছে, মানে এইসব বলাতে মানে ওদের তখন মনে হচ্ছে ছেড়ে দে বা কেঁদে বাঁচি, বিভৎস ভয় পেয়েছিল। আচ্ছা, সময় কতটা হলো একটু দেখি। আজকে 9:40 বেজে গেছে।
আমি না আজকে আর বলছি না গল্প, আমি আবার নেক্সট ডে কন্টিনিউ করবো, ঠিক আছে? আমি বরং আবার নেক্সট যে এপিসোডে আসছি তখন কন্টিনিউ করবো। অ্যাজ I told যে আমার বেশ কিছু কাজ আছে, আমার প্রচুর কাজ আছে, ইনফ্যাক্ট আমাকে সেই কাজগুলোকে করতে হবে। আমি একটা গল্প আজকে শেয়ার করলাম ফেসবুকে, কালকে সকালে এটা সত্যি ভূতের গল্প চ্যানেলে আপলোড হয়ে যাবে। তারপর আমি আবার সানডেতে, মানে সানডে তো আমি আসি না, স্যাটারডেতে যে লাইভটা করবো সেই লাইভে আমি যে গল্পটা অলরেডি মনস্থির করে রেখেছিলাম শান্তিনিকেতনের ওই গল্পটা অনন্যা আমাকে পাঠিয়েছে, শেয়ার করবো, ওটা দিয়েই আমি স্টার্ট করবো। ওটা একটা ভয়ানক ইনসিডেন্ট, ওটা দিয়েই আমি স্টার্ট করব, ঠিক আছে? তো ওকে, আমি আর এখন আর কন্টিনিউ করছি না, কেন না হলে এটা একটা বললাম, ওটা শুরু করলে আমার একদম 10টা বেজে যাবে, অনেকটা লেট হয়ে যাবে। আচ্ছা, শ্রেয়া আন্টি হোয়াটসঅ্যাপ নম্বরে টেক্সট করে সেন্ড করো, তোমাকে গল্প পাঠাতে গেলে কি করতে হবে দিদি? আচ্ছা, আমাকে হিন্দোলা লিখছে নাকি কে জিজ্ঞেস করলো? আচ্ছা, আমাকে 8240840618, এটা আমার নাম্বার, 8240840618, এই নাম্বারে আমাকে যোগাযোগ করতে হবে এবং তোমার লাইফের এক্সপিরিয়েন্স শেয়ার করতে হবে। তুমি কল করার আগে আমাকে একবার হোয়াটসঅ্যাপ করে নিও, আমি ওখানে রিপ্লাই করে তোমাদের সাথে কনভিনিয়েন্ট একটা টাইম ফিক্স করে নেবো, তখন কলে কথা বলা যেতে পারে। ওকে, মৌমিতা গোস্বামী লিখছে দারুণ লাগলো, thank you. আচ্ছা, রুমা মিত্র লিখছে দারুণ লাগলো। আজ কখন শুরু হলো? আজকে অনেকক্ষণ শুরু হয়ে গেছে। আজকে অমৃতাদিকে দেখতে পাইনি, ইউটিউবেও তুমি ছিলে না, মনে হয় তুমি মিস করে গেছো আজকে আমার নোটিফিকেশনটা। এনিওয়েজ, সবাই খুব ভালো থেকো, আমার জন্য ওয়েট করো। ফ্রাইডেতে আমি একবার আড্ডা মারতে আসবো, যারা যারা ইন্টারেস্টেড আমাকে বলো তোমরা কি নিয়ে আমার সাথে কথা বলতে চাও, আমি ডেফিনেটলি বলবো। আর তারপর স্যাটারডেতে তোমাদের জন্য একটা লাইভ কন্ডাক্ট করে তারপর আমি একটুখানি ব্রেক নিচ্ছি, ঠিক আছে? আজকের মতো এখানেই শেষ করছি। Good night all of you, সবাই খুব ভালো থাকো। ওকে, আর আমি এখন কথা বাড়াবো না। যা, ফিনিশ বাটন কোথায় গেল? ও, সবাই কমেন্ট ড্রপ করো, হ্যাঁ? যারা যারা আমার লাইভ শুনছো প্রত্যেককে বলছি, লাইভটা যারা রেকর্ডেড ভিডিও দেখবে প্রত্যেকে কেমন লাগলো তোমাদেরকে ভিডিও, মানে আমার আজকের স্টোরিটা, সেটা ডেফিনেটলি আমাকে কমেন্ট বক্সে ড্রপ করবে, ঠিক আছে? টাটা।